শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকে ছাদে চলে এসেছি আর সকালটা শুরু হলো এভাবেই। তো আগের দিন আপনাদের দেখিয়েছি যে র্যাক করানো হয়েছে, মানে ওই যে ধারে ধারে র্যাকগুলো তৈরি করা হয়েছে। তারপর অনেক রাত পর্যন্ত আমরা কাজ করেছিলাম। আর এই যে র্যাকের উপর উপর কিছু কিছু টব রেখেছি, তবে আজকের ফাইনালভাবে গোছগাছ করে নেব। আর এই যে মাঝে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, মানে ছাদের মাঝ বরাবর যে গাছগুলো রেখেছি ওগুলোকেও সরিয়ে ফেলবো ধারের দিকে। আর সামনের দিকে বড় বড় টব রেখেছি, তো ভাবলাম যে ওই টবগুলো সামনের দিকে রাখা যাবে না, কারণ ওই দিকটাতে রাস্তা আছে, যদি বাই চান্স পড়ে যায় সেই ভয়ে আর কি। যদিও মানে বাইরের দিকে পড়ার চান্স খুবই কম, কারণ ওই বাইরের দিক দিয়ে গার্ড দেওয়া আছে, তো ওখান থেকে পড়বে না। তাও মনে আর কি ভয় লাগছে যদি গলে পড়ে যায়, সেটাই আর কি। প্রকৃতির কাছে কিচ্ছু না, আমরা যতই গুছিয়ে রাখি বা যতই সাবধানে রাখি না কেন, তো প্রকৃতির কাছে আমরা কিছুই নাই, সেই জন্য যতটা সাবধানে থাকা যায় আর কি। তো ছোট্ট ছোট্ট টবগুলো রাখার জন্য সুন্দরভাবে মানে ব্যবস্থা করা হয়েছে এখানে। দেখুন ছোট ছোট টবগুলো গলেও পড়বে না, আবার মানে কিছুতেই আর কি হাওয়া এলেও সরবে না, সেরকমভাবেই রাখা যায়। তো সুন্দরভাবে এখন এগুলোকে সাজিয়ে রাখছি। সকালবেলা দায়িত্ব পড়েছে আমার এই কাজটা আগে করার। তো একদম ভোরবেলা উঠেছিলাম, তো এসেই প্রথমে দেখছি বৃষ্টি হচ্ছে, তারপরে একটু বৃষ্টি কমতেই তারপরে যে এখন কাজে হাত দিয়েছি। আর এখন প্রায় এক মাস ধরে বৃষ্টি চলছে, মানে কিছুই ভালো লাগছে না। ছাদটার অবস্থা দেখতেই পাচ্ছেন, মানে জল জমতে জমতে একদম স্যাঁতলা মতো হয়ে গেছে। খুবই সাবধানে কাজ করছি। এখানে প্রত্যেকের ছাদেই এরকম অবস্থা হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে আমাদের ছাদ বাগান আছে বলে, মানে গাছপালা আছে বলে হয়তো এরকম হয়েছে, কিন্তু তা না, মোটামুটি প্রত্যেকের ছাদে দেখছি এরকমভাবে হয়ে গেছে। কারণ হচ্ছে অনেক দিন ধরে একটানা বৃষ্টি হওয়ার কারণে। তো যাই হোক, আজকে ছাদে অজস্র অজস্র ফুল ফুটেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাদা জবা, লাল জবা, সব রকম ফুল মোটামুটি ফুটছে। প্রতিদিনই এরকমভাবেই ফুল ফুটছে। আর এইসব দেখে গাছপালা লাগানোর শখ আর কি আরও বেড়ে যাচ্ছে। আর কত রং বেরঙের প্রজাপতি আসে কি বলবো, মাঝে মধ্যে আমি দেখতেই থাকি এরা কিভাবে ফুল থেকে মধু খায়। তো দেখুন কত সুন্দর ফুল থেকে মধু খাচ্ছে, এ ফুল থেকে ও ফুলে যাচ্ছে, গিয়ে গিয়ে মধু খাচ্ছে। এইসব দৃশ্যগুলো দেখে না ভীষণ ভালো লাগে আমার। তো সকাল বিকাল সেই জন্য ছাদেই চলে আসি, বেশিরভাগ সময়টাই আমার ছাদেই কাটে। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার গাছপালাগুলো সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আর ছোট্ট ছোট্ট টবগুলোকে দেখুন আমি উপরে এরকমভাবে রেখেছি, বড় বড় টবগুলোকে আমি নিচে রেখেছি, কারণ মানে উপরে বেশি ভার দেওয়া যাবে না, সেই জন্য ছোট ছোট টবগুলোকে আমি রেখেছি। আর নয়নতারা ফুলগুলোকে আমি রেখেছি। আর এই যে পিকুকে নিয়ে আমি ছাদেই এলাম, কারণ ওকে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যেতে বলেছে বাইরে অথবা ছাদে। তবে বাইরে গেলে কি হয় বলুন তো, ও তো এখন ছোট, নুড়ি কাঁকড় এগুলো কিছুই বোঝে না, সব কিছু চিবোতে থাকছে, সেই জন্য ওকে বাইরে নিয়ে যাব না। তো আমি এভাবে করে ওকে প্র্যাকটিস করাচ্ছি আর কি উপরে আনার। তো মাঝে মধ্যে ডাকছি, আর ও দেখুন আমার সাথে কি সুন্দর সুন্দর করে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে চলে এসছে ছাদে। আর আজকের পর্তুলিকাগুলোও বেশ ফুটেছে, একদম ভর্তি হয়ে ফুটেছে। তো এই যে আমার ছাদ বাগান গোছানো হয়ে গেছে। দেখুন এই যে মাঝে যে গাছগুলোকে ছিল সেগুলোকে এখন ধারে দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে এদেরকে চেঞ্জ করে দিতে হয় জায়গাটা, না হলে কিন্তু ছাদের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তো সেই জন্য এই যে মাঝে যে গাছগুলো ছিল ওই যে সাইডে দিয়ে দিয়েছি। আর এখন বেশ ভালো লাগছে। আর হলুদ ফুলটা দেখুন কত সুন্দর ফুটেছে, মানে অজস্র অজস্র ফুটেছে। এখন ছাদে বেশ দাঁড়াতেও ভালো লাগছে, আর কিছুটা জায়গাও পাওয়া যায় মানে এখানে বসার বা রোদ্দুরে বসার জন্য। আর এই যে ছাদে এলেই এই বাবু দেখছি এরকমভাবে টয়লেট করছে। তো ওকে একটু মানে বাইরে নিয়ে গেলে ও কিন্তু টয়লেট পায়খানা এগুলোই করে নেবে বলেছে। তো এখানে একটা বালি দিয়ে রাখতে বলেছে জায়গাতে, মানে কোনো একটা জায়গাতে বালি রাখতে বলেছে, সেখানেই ও কিন্তু প্রস্রাব পায়খানাটা করবে। তো সেটা আমাদের এখনও করা হয়নি। আর এদিকে আমি পদ্ম গাছটা দেখাচ্ছি, কারণ হচ্ছে পদ্ম গাছে কত ফুল হয়েছে, ফুল নয় মানে কুঁড়ি এসছে কত, চারিদিকে অসংখ্য অসংখ্য ছোট্ট ছোট্ট কুঁড়ি এসছে। আর পিকু দেখুন ওদিকে সারা ছাদময় ঘুরে বেড়াচ্ছে। পিকুর জন্য আবার আলাদা খাবার রান্না করতে হবে, একটা কাজ এক্সট্রা হয়ে গেল। আর তারপরে আজকের না সৌভিক বলেছে আমি ডায়েট করব, তো ওর জন্য আবার ডায়েটের অন্যরকম খাবার আনতে হবে। তবে এগুলোকে আগে মানে আমি কেচে দেব, তারপরে গিয়ে সমস্ত কাজ করব। আর পিকু আজকের দেখছি আমার পিছু ছাড়ছে না, মানে আমি যেখানেই যাচ্ছি সেখানেই আমার পিছু পিছু যাচ্ছে। কারণ কি জানেন, আমি কালকের থেকে খেতে দিয়েছি সেই জন্য। আসলে পশু বলুন আর পাখি বলুন, মানে ওরা বোঝে কে খেতে দেবে আর কে না দেবে। তো আমি কালকের থেকে খেতে দিচ্ছি, তো সেই জন্য ও আমাকে এত চিনে গেছে কি বলবো, ডাকলেই পিকু বলে সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসছে।
পিকুকে তো সবাই কোলে নিচ্ছে, আর ওর গায়ে দেখলাম একটু বিষ মানে কেমন একটা গন্ধ হয়েছে, তো সেই জন্য ওকে স্নান করিয়ে দিয়েছি। আর তাছাড়া যে দিয়েছে আমাদেরকে পিকুকে, তো সে বলেছে যে পরের দিনে যেন স্নান করিয়ে দেওয়া হয় গরম ঠান্ডা জলে। তো সেভাবেই আমি আর সৌভিক দুজনে মিলেই স্নান করিয়ে দিয়েছি, তবে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম। আমি জানি যে ক্যামেরা চলছে, ওকে স্নান করানোটা অবশ্যই শ্যুট হচ্ছে, কিন্তু এক এক সময় হয় না, ক্যামেরাটা শুধু বসিয়ে দিয়েই চলে এসেছি, মানে অন করতে ভুলে গেছি। তো তারপর দেখলাম স্নান করাটা ওঠেনি, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর কত কেচেছি দেখুন আজকের। তারপর আমি স্নানও করে নিয়েছি। এখন চলুন তাড়াতাড়ি সকালের জল খাবার খেতে হবে। আর সৌভিকেও সকালবেলা আর কি স্নানটা করে নিয়েছে। তো এই যে ফুলগুলো তুললাম, এখন তাড়াতাড়ি করে সকালবেলাকার ভোগ জলটা দিয়ে দেব। আর আজকের কিন্তু খুব সকাল সকাল আর কি উঠে সমস্ত কিছু কাজ করে নিয়েছি। আর আজকের এত গাছে ফুল ফুটেছে, মানে কি বলবো, বাটা ভরে গেছে, দেখতেই পেলেন যে ফুলে বাটা ভরে গেছে, তা সত্ত্বেও এখনও কিন্তু গাছে প্রচুর ফুল। তো এই হলুদ ফুলটা তো আমি প্রতিদিন তেমন একটা তুলি না, দু একটা করে তুলি, আর অজস্র ফুল ফুটছে সেই জন্য মানে দু চারটে করে তুলে রেখে দিই। আর দেখুন কতটা পরিমাণে ফুল হয়েছে, প্রত্যেকটা ফুল গাছে দেখুন ফুলে ভর্তি হয়ে গেছে। আর এগুলো শেয়ার করতে না আমার ভীষণ ভালো লাগে। ছাদ বাগানে কত ফুল হচ্ছে, গাছগুলো কেমন আছে, সেগুলো মানে শেয়ার করতেও ভালো লাগে, আর আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ফুল তোলা হয়ে গেছে, চলুন তাড়াতাড়ি নিচে চলে যাই। আর আজকে তো দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কাচাকুচি করেছি। আবার কখন বৃষ্টি আসে কে জানি, প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে এখন, তো সেই জন্য সজাগ থাকতে হবে। আর এতটা পরিমাণে ফুল পেলে না ভীষণ ভালো লাগে। দেখুন ঠাকুরঘরটা একদম আলো হয়ে গেছে। আগের দিনে এনেছিল চিয়া সিড কিনে, সেটা রাতের বেলা জলেতে ভিজিয়ে রেখেছে। তবে সকালে খালি পেটে বলল আগে একটু গরম জলে লেবু একটা আর কি চিপে দিয়ে তারপর সেটা খাবে। তো সেই মতো আমি হাফ লেবুটা এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর ও এখন এটাই খাচ্ছে। তো আজ থেকে ওর একটা নতুন মানে যুদ্ধ শুরু হলো বলতে পারেন। তো শরীরটাকেও একদম হালকা করেই ছাড়বে বলছে। আর এদিকে পিকু সোনা দেখুন শুয়ে আছে, সারাদিন এই ঘরে শুয়ে আছে, কখনো ঘরময় ঘুরছে, এটাই করছে। আর ওকে দেখতেও বেশ ভালো লাগছে। কি বলবো বন্ধুরা, বাড়িতে যেমন বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে নিয়ে সময় কেটে যায়, তেমন পিকুকে নিয়েও কিন্তু আমাদের বেশ ভালো সময় কেটে যাচ্ছে। ওকে একটু মানে খাওয়ানো হচ্ছে, ওকে একটু ঘোরানো হচ্ছে, তারপর ওর সাথে একটু খেলা করা হচ্ছে, এভাবেই কাটছে। তো তারপর দেখুন এদিকে আমি সকালের টিফিনটা নিয়ে চলে এসেছি। এর মাঝে চিয়া সিডটা খেয়ে নিয়েছিল, আর তারপরে এখন ওই পৌনে দশটা মতো বাজে, এখন খাচ্ছে একটু টিফিন। তো এই যে ব্রেডের মধ্যে একটু পিনাট বাটার দিয়ে দিচ্ছি, তো এটাও নাকি শুনেছি দেওয়া যায় না, তবে একটু ছিল বলে লাগিয়ে দিয়েছি, যাই হোক। আর একটা ডিম ছাড়া, এই কুসুম ছাড়া ডিম খেতে বলেছে। তো এটাই হচ্ছে সকালবেলার টিফিন। কলাও নাকি ডেলি ডেলি খাওয়া যাবে না, তো আগের দিন কলা খেয়েছিল বলে আজকের আর দিইনি। এমনিতেই সৌভিক খুবই খেতে ভালোবাসে, আর ও এতটা যে লোভ সম্বরণ করতে পারবে আমি কিন্তু ভাবতেই পারিনি। মানে ওর সামনে যা কিছুই দিই না কেন ও এখন খাচ্ছে না, শুধু বলছে আমি এখন ডায়েট করব আর এখন আমি শরীরটাকে অবশ্যই কমাবো। তো যাই হোক, আমার মানে ভীষণ ভালো লাগছে যে মানে কোনো কিছু করতে গেলে সত্যি একটা পরিকল্পনা করা উচিত বা একটা কি বলবো একটা মনস্থির করা উচিত। তো সেটাই ও করেছে, সেটা দেখেও ভালো লাগছে। তারপরে যে আমি পিকুকে খাওয়ানোর জন্য এনেছি, আর তারপরে সকালবেলা ডিম সেদ্ধ ভাত দিই, তারপর দুপুরে মাংস সেদ্ধ ভাত দিই লবণ ছাড়া। আর এই যে ডাক্তার এই ওষুধগুলোকে খাওয়াতে বলেছে, তো ও কিন্তু সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ওষুধগুলোকে খেয়ে নিচ্ছে। আর ওষুধ খাওয়ানোর জন্য আমি একটা ইঞ্জেকশানের ফাইল এনেছি, কারণ আমার পক্ষে ওই মুখের ভিতরে দিয়ে দেওয়া সম্ভব নয়, আমার ভীষণ ভয় লাগে যদি ও কামড়ে নেয়, সেটাই আর কি। তো তারপর দেখুন ওই ইঞ্জেকশানের ফাইল দিয়ে সুন্দরভাবে খাওয়ানো যাচ্ছে। তো এভাবে করে খাইয়ে দিলাম। আর তারপরে এই যে এখন ডিম সেদ্ধ ভাতটা দিয়ে দিচ্ছি, আর ও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়, বেশ ভালো লাগে জানেন তো। ও যখন খায় সবাই মিলে আমরা ঘিরে ধরি। তো তারপরে এই যে আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি। যেসব খাবারগুলো সৌভিকের খুবই প্রিয় ছিল সেগুলো তো একদমই খেতে পারবে না। এই যে দেখুন ফুল চিংড়িটা ও কিন্তু ভীষণ ভালো খেত, কিন্তু এখন আর খেতে পারবে না। আমি ভেবেছিলাম এই চিংড়িটা দিয়ে আমি ভেন্ডির তরকারি করব, কিন্তু শেষে ওটাকে ভাজা রাখলাম আর একদম হালকা তেল মশলা দিয়ে আর এই যে ঢ্যাঁড়সের তরকারিটা বানিয়েছিলাম ও ওটা দিয়েই খেয়েছিল। আরও অনেক কিছু রান্না করেছিলাম, তবে ও একটুও খেলো না জানেন। আর ওকে না খাইয়ে আমাদের খেতে ভালো লাগে বলুন? এই যে দেখুন আজকের কিন্তু মাংস এনেছিলাম, ভেবেছিলাম সবাই মিলে খাবো, কিন্তু ও একটুও খায়নি। ও বলছে না মাংস টাংস এখন সমস্ত কিছু খাওয়াই যাবে না। তেলটাকে যতটা সম্ভব একদম বাদ দিয়ে দিতে হবে, আর সিদ্ধ দিয়ে ভাত খেলে সব থেকে ভালো, সেটাই বলেছে। তো ও বলছে যে আমাকে প্রতিদিন সিদ্ধ দিয়েই খেতে দেবে, আর তাছাড়া সিদ্ধতে কিন্তু তেল দেওয়া যাবে না, ওর খাবারগুলোকে একদম তেল দেওয়াই যাবে না, তেলটাকে একদম বন্ধ করে দিতে হবে। তো যাই হোক, আমি এই যে রান্না বান্না সেরে নিয়েছি, আর তার সাথে সাথে কেটেছি স্যালাড, যেটা ওকে প্রচুর পরিমাণে খেতে বলেছে। প্রচুর মানে কি, মানে খিদে পেলেই ও কিন্তু স্যালাড খেতে পারে, এটাই যা, আর অন্য কিছু খেতে পারবে না। তো এখন বিকালবেলা ওর জন্য একটু স্যালাড তৈরি করে দিয়েছি, আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি। ডিমটা দিনে দুটো খাওয়া যেতে পারে, তবে কুসুমটা বাদ দিয়ে, তো সেটাই দিলাম। আর রাতে অবশ্য একটা করে রুটি।